গাইজ আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ খান, khan collection. আজকে রমজানের পাঁচ রোজা, তো আমি আপনাদের ঈদের জন্য ঈদ কালেকশন কিছু ফাটাফাটি থাই প্যান আসছে, খুব হেভি। প্রত্যেকটা থাই প্যান আপনি ফালায় জ্বালায় দুই বছর তিন বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। যারা শপিং করেন নাই করবেন, তারা আইসা আমার থাইগুলা দেখে যান। যদি মনে করেন না থাইগুলা বেস্ট, খুব সুন্দর ভালো, তাহলে নেবেন। আর এই থাইগুলো এক একটা কম, বা যদি আপনি এক একটা শোরুম থেকে টপ টেন অথবা বড় বড় শোরুম থেকে কিনতে যান, মিনিমাম আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে। আর আমার এখানে পাচ্ছেন আপনার এক হাজার, বারোশো, পনেরোশোর ভিতরে ভালো ভালো হেভি হেভি থাই। তো আমি ফার্স্টে একটা দেখাই আপনাদেরকে, কঠিন থাই একটা কিংফিশারের, কিংফিশারের সেই একটা প্যান, খুব দারুণ একটা প্যান, সেই একটা প্যান, সেই প্যানের লুক, লুক কোয়ালিটি বেস্ট। এই যে প্রত্যেকটা প্যান্টের লুক কোয়ালিটি খুবই বেস্ট। আর এই থাইটার দুই বছরই কিছু হলে আপনার রাইখা আমার কাছ থেকে আরেকটা থাই নিয়ে যাবেন, দুই বছরের গ্যারান্টি সহকারে। এটা প্রাইস পড়ছে একদম বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এই থাইটাই যদি আপনি একটা কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে যান, মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে। তারপর সেকেন্ড একটা দেখাই, হেভি একটা, এ একটা, এটা দারুণ একটা, এটাও খুব কোয়ালিটি ফুল হেভি একটা থাই, বেস্ট, খুব দারুণ একটা থাই, দারুণ, খুব হেভি একটা থাই। আমার এখানে কিন্তু আপনার এক হাজার, বারোশো, চোদ্দশো, পনেরোশো, আঠারোশো টাকা পর্যন্ত থাই পাবেন, যেটা সত্য কথা। আর যে থাইগুলো আপনার শোরুমে একটা থাই তিন থেকে চার হাজার টাকা বিক্রি হয়, ওই থাইগুলোই আমার কাছে পাবেন। আর আমার এক একটা প্রোডাক্টে আল্লাহর রহমতে একবারে সীমিত লাভ, একবারে সীমিত লাভ, একবারে সীমিত লাভ। প্রত্যেকটা জিনিস পাবেন হেভি, প্রতিটা জিনিস মাশাআল্লাহ কোয়ালিটি ফুল জিনিস পাবেন। প্রতিটা মাল পাবেন দারুণ, প্রত্যেকটা জিনিস কোয়ালিটি বেস্ট। একবারে এক একটা থাই ইউজ করবে মন মতন, মন মতন। আল্লাহর রহমতে একটা প্রোডাক্ট আইসা কিনে দেখে, মানে আমার কথা হলো কি, আপনার দশটা কেনার দরকার নাই, দুইটা কেনার দরকার নাই, একটা কিনে ট্রাই করেন যে মিরাজ ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা।
এই যে প্রত্যেকটা, এটা জি স্টারের প্রতিটা প্রোডাক্ট পাবেন দারুণ, প্রত্যেকটা জিনিস পাবেন, আর প্রত্যেকটা এত সুন্দর, একদম সফট, একদম সফট, যেভাবে খুশি একদম সফট। জি স্টারের প্রতিটা থাই পাবেন, দারুণ দারুণ জিনিস পাবেন আল্লাহর রহমতে, দারুণ জিনিস, দারুণ জিনিস। ভাই আইসা দেখে যান, আপনি নেন না নেন কোনো সমস্যা নেই, আপনি আইসা শুধু একটা প্রোডাক্ট দেখেন যে ভাইয়ের কালেকশন গুলা কেমন, ভাইয়ের কালেকশন গুলা কেমন, হ্যাঁ ভাইয়ের কালেকশন গুলা কিরকম। আর আমার দোকান পুরানো দোকান ভাই, আমার দোকান এখানে আল্লাহর রহমতে তেরো থেকে চোদ্দ বছর আমি ব্যবসা করি। আমার বড় লোক হওয়ার আশা নাই, আমার কথা ডাইল ভাত খেয়ে আল্লাহর রহমতে বাঁচতে পারলেই এটাই হলো বড় শুকরিয়া আল্লাহর কাছে। আমি সীমিত লাভ করি, আমার কথা একটা জিনিস বিক্রি করা এটাও একটা সেবা। হ্যাঁ, তো আপনি আইসা একটা প্রোডাক্ট নিয়ে দেখেন যে মিরাজ ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা। তারপরে এ একটা লাইট, যে ভাই আমি লাইট পছন্দ করি তাদের জন্য প্রতিটা জিনিস হেভি, প্রত্যেকটা মাল পাবেন মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল পাবেন। হ্যাঁ, যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই চলে আসুন মিরপুর এক নাম্বার, মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, দুশো ছাপ্পান্ন নম্বর দোকান, তৃতীয় তলায়, তিন তলায় দুশো ছাপ্পান্ন নম্বর দোকান khan collection. তারা আসেন, আইসা সরাসরি দেখেন, যদি ভালো লাগে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।